12 থেকে 14 ঘন্টা দেরিতে চলছে সাঁতরাগাছি ডিভিশনের ট্রেনগুলি। হাওড়া স্টেশনে রাত কাটাতে হচ্ছে যাত্রীদের। বারবার রিশিডিউল করা হচ্ছে ট্রেনের টাইম। রেল সূত্রের খবর, কয়েকদিন আগেই সাঁতরাগাছি ইয়ার্ডে সিগন্যাল সিস্টেমের কাজ সম্পন্ন হয়েছিল, কিন্তু বর্তমানে তাতে আবার বিভ্রাট দেখা দিয়েছে, যার কারণে সেই ডিভিশনের ট্রেনগুলি অনেক দেরিতে চলছে। আবার কোনো কোনো ট্রেন বাতিল করে দেওয়া হচ্ছে। দক্ষিণ পূর্ব রেল সূত্রের খবর, Howrah Mumbai Duronto express, Howrah Bangalore Duronto express, Howrah Puri Vande Bharat express, Howrah Digha Tamralipta express এবং হাওড়া ফলকনুমা এক্সপ্রেস সহ একাধিক ট্রেন নির্ধারিত সময়ের অনেক দেরিতে ছাড়ছে। পাশাপাশি হাওড়া দীঘা এক্সপ্রেস এবং হাওড়া পুরুলিয়া এক্সপ্রেস সহ কিছু ট্রেন বাতিল করা হয়েছে, যার জেরে চরম সমস্যার সম্মুখীন হচ্ছে যাত্রীরা।
যে ট্রেন চলাচল সাউথ ইস্টার্ন রেলের সাঁতরাগাছি স্টেশনের ওপর দিয়ে হাওড়া স্টেশনে যেসব ট্রেন আসে, সেই সব ট্রেনগুলো 7 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা, 14 ঘন্টা পর্যন্ত দেরিতে চলছে। সোমবার থেকে এই সমস্যা, আর যার জেরে রেলযাত্রীরা পড়েছেন চরম ভোগান্তিতে। এই যে অনুসন্ধান অফিস, এই অনুসন্ধান অফিসে মুহুর্মুহুর সাধারণ মানুষ, যাত্রী যারা, তারা খোঁজ নিচ্ছেন যে কখন ট্রেন ছাড়বে, কখন ট্রেন চলবে।
হাওড়া ডিভিশন থেকে ভিন রাজ্যের একাধিক ট্রেন ছাড়া হয়। রোজ হাজার হাজার মানুষ ট্রেনে যাতায়াত করে। অনেকেই চেন্নাইয়ের উদ্দেশ্যে শারীরিক চিকিৎসার জন্য মানুষ নিত্য যাতায়াত করে। সাঁতরাগাছি ইয়ার্ডে সিগন্যাল সিস্টেমে বিভ্রাট দেখা দিলে বিপত্তিতে পড়ে সেই সাধারণ মানুষগুলি।
আমরা যাব চেন্নাই। এবার চেন্নাই যাবো জন্য অপেক্ষা করছি। কালকে আমরা বালুরঘাট থেকে এসেছি, বালুরঘাট থেকে এখানে এসেছি ধরুন 1টা 1:30টার দিকে। আমাদের ট্রেন ছিল রাত্রি 11:45টায়। তারপর থেকে টাইম পেছোচ্ছে, পেছোতে পেছোতে এখনও নির্দিষ্ট টাইম দিতে পারছে না। আমরা এখন জানি না কখন পৌঁছাবো বা কখন ট্রেন দেবে। পেশেন্ট নিয়ে আসি, সমস্যায় আছি।
নবদ্বীপের সীমা মল্লিক চেন্নাইয়ের চিকিৎসার জন্য যাচ্ছেন, কিন্তু ট্রেনের সমস্যার কারণে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করতে হয়। এই অবস্থায় চরম দুর্ভোগের মুখে পড়েন তারা। 14 ঘন্টা হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সের যাত্রী প্রতীক্ষালয়ে বসে আছেন।
আমি নবদ্বীপ থেকে আসছি, চেন্নাই যাব। আমার একটু প্রবলেমের জন্যই, ডাক্তার দেখানোর জন্যই যাওয়া। আর 12 ঘন্টা লেট পুরোপুরি এখন।
কোন ট্রেনে যাওয়ার ছিল?
চেন্নাই মেল।
কটায় শিডিউল ছিল?
শিডিউল ছিল গতকাল 11:40-এ।
গতকাল রাত্রির 11:40।
আজকে বুধবার প্রায়।
হ্যাঁ, পুরো 12 ঘন্টা, একদম পুরো 12 ঘন্টা।
এখন 12 ঘন্টা টোটাল লেট। একটা শারীরিক প্রবলেম তো হচ্ছেই, কষ্ট হচ্ছে, কিন্তু কিছু তো করার তো নেই।
কি প্রবলেম?
এখন রেল কর্তৃপক্ষ যদি কিছু ব্যবস্থা করেন ভালো হয়।
হ্যাঁ বলো।
অ্যাকচুয়ালি মানে ট্রেন তো 12 ঘন্টা, কিন্তু আমি ধরুন আরও 3 ঘন্টা আগে হাওড়া এসেছি। এবার তো রাত্রিবেলা তখন বললো যে দেরি হবে, সকালে 8:30টায় ছাড়বে। 8:30 বলে তারপরে আবার মেসেজ দিল 10:45-এ। 10:45 বললে তারপরে তো একটু আগে আমি মানে 11টার সময় তখন এনকোয়ারিতে গেলাম, তখনও বললো যে 2 থেকে 2.5 ঘন্টা আরও লেট হতে পারে। হ্যাঁ, সেটা কোনো হয়ে গেছে, 12 ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, প্লাস আরও দু ঘন্টা আড়াই ঘন্টা। তাও এখনও কনফার্ম নয় যে ছাড়বে কি ছাড়বে না, সে কখন আসবে।
অপেক্ষারত যাত্রীদের অভিযোগ, তাদেরকে কোনো রকম আগে থেকে ট্রেন বিভ্রাটের খবর দেওয়া হয়নি, সুতরাং কোনো রকম এমার্জেন্সি ব্যবস্থা তারা করে আসেনি। তা সত্ত্বেও রেল কর্তৃপক্ষের থেকে কোনো রকম সহযোগিতা মেলেনি যাত্রীদের।
না, কোনো রকম খোঁজখবর নেওয়া হয়নি।
কোনো সার্ভিস কিছু?
না, এক্সট্রা কোনো সার্ভিস দেওয়া হয়নি, বরং আমরা মানে পেড সার্ভিস আমরা বাদ নিচ্ছি। কোনোরকম রেলের তরফ থেকে কোনো সুবিধা দেওয়া হয়নি।
খোঁজ খবর নিয়েছেন কিছু?
না না না, রেলের তরফ থেকে কোনো খোঁজখবর নেওয়া হয়নি, মানে আমরাই খোঁজখবর নিচ্ছি। ওনারা যতটুকু জানেন ততটা বলছেন, কিন্তু এক্স্যাক্ট টাইম কখন কিছু বলতে পারছেন না।
ট্রেনের সমস্যাও প্রথম নয়, আগেও বারবার হাওড়া স্টেশনে রাত কাটাতে হয়েছে যাত্রীদের। এই রকম পরিস্থিতিতে ক্ষোভের মুখে পড়তে হয় রেল কর্তৃপক্ষদের, কিন্তু তা সত্ত্বেও টনক নড়েনি রেলের। যদিও রেল কর্তৃপক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে খুব তাড়াতাড়ি পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। News time.